আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, লিভিং হোপ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং জুম্মা মুবারক। আজকে আমরা এসেছি এসএস এগ্রো ফার্মে, যেটা লাহাত্তারপুল এবং কালামাজারের মধ্যবর্তী স্থান, ফুলকলি ফ্যাক্টরির সামনে। আপনারা আসার সাথে সাথে দেখবেন কুরবানিকে সামনে রেখে যে সচেতনমূলক কিছু কাজ কারবার, মানুষকে যেভাবে প্রতারণার শিকার হচ্ছে তার বিরুদ্ধে কিভাবে প্রতিরোধ করা যায়, তারই উদ্যোগে আমরা লিভিং হোপ ফাউন্ডেশন কিছু সচেতনমূলক ভিডিও নিয়ে আসতেছি। আমি আবারও বলছি, এসএস এগ্রো ফার্ম, লাহাত্তারপুল কালামে বাজারের মধ্যবর্তী স্থান, ফুলকলি ফ্যাক্টরির অপোজিট সাইডে। সকলে আসবেন, এখান থেকে সুন্দর সুন্দর গরু আছে সবগুলো আপনারা দেখবেন। এবারে কোরবানির জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে তারা। আপনারা দেখে যেটা আপনাদের চয়েস হবে আপনারা অবশ্যই ক্রয় করবেন।
ভাইসাব খবর এখান, খবর এখান দেরি হইয়া যায়, আতুর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইসাব খবর এখান, ভাইসাব, ভাইসাব।
ভাইসাব খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান। এইটা রেস্টিভ খবর তো।